স্যাটেলট জাদুঘরের এই অংশে আছে এগ্রিকালচার আর মেকানিক্যাল হেরিটেজ। এখানে যেসব গাড়ি রাখা আছে এগুলো মূলত ব্যবহার করা হতো বিভিন্ন যানবাহনের কাজে আর চাষাবাদের কাজে। আর এখানকার গাড়িগুলো এত বেশি সুন্দর, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না। ভিডিওতে যে এরকম দেখা যাচ্ছে, সামনাসামনি দেখতে এর থেকে অনেক বেশি সুন্দর। আর আমার কাছে মনে হচ্ছিল যেন আমি অন্য একটা দুনিয়াতে চলে এসেছি। এটা আসলে অসম্ভব সুন্দর একটা জায়গা, মানে এই জাদুঘরের সবচেয়ে সুন্দর জায়গা হলো এই পুরোনো গাড়ির এখানে। আর এখানে প্রতিটা গাড়ির সাথে তার সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, গাড়িগুলো কত সালে তৈরি, কোন কোম্পানি তৈরি করেছে, আর গাড়িগুলো কি কাজে ব্যবহার করা হতো, সব কিছুই। আর এখানে সব থেকে মজার যেই যানবাহনটা আমার কাছে ভালো লেগেছে সেটা হলো পিছনে রাখা এই সাইকেলটা। আর এই সাইকেলটা কীভাবে চালাতে হয় সেটা আমার দেখতে মন চাচ্ছিল, যে সাইকেলটা আসলে কীভাবে তারা ইউজ করতো। আর এই জাদুঘরটার নাম হলো স্যাটেলট মিউজিয়াম। এখানে লন্ডন থেকে আসতে 1 ঘন্টা 47 মিনিটের মতো সময় লাগবে। আর এই জাদুঘরটা অনেক সুন্দর, অনেক বড়, এখানে অনেক কিছু আছে। এখানে পাশে একটা পার্ক আছে, এখানে এয়ারক্রাফট মিউজিয়াম আছে, অনেক কিছু আছে এখানে। তো এখানে যারা আসতে চায় এই জায়গাটাতে আসলে তাদের অনেক ভালো লাগবে। আর এই মিউজিয়ামটা ওপেন হয় সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত, তো এই সময়ের মধ্যে এখানে আসতে হবে। এখানে গাড়িগুলো দেখার সময় মনে হচ্ছিল যে আমি স্বপ্নের দুনিয়াতে চলে এসেছি, কারণ এই গাড়িগুলো সাধারণত কার্টুন ছবি আর অনেক পুরনো ছবিতে দেখা যেত, আর সত্যি অসাধারণ।